আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন ভোটার এখনও এস এম এস আসেনি, কবে পাবেন এস এম এস? সুপ্রিয় দর্শক, যারা নতুন ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করেছেন এবং বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন কিন্তু এখনও এস এম এস পাননি যে আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি অনলাইনে তৈরি হয়েছে কিনা, যদি আপনি কনফার্মেশন এস এম এস না পান সেক্ষেত্রে তো অবশ্যই আপনি অনলাইন থেকে এনআইডি কার্ডটি সংগ্রহ করতে পারবেন না। তবে সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে কিভাবে আপনি বা কবে আপনি এস এম এস পাবেন এনআইডি কার্ডের, বা তারপর আপনি এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আপনার কয়েকটি ধাপ অতিক্রম করার পরই আপনি এনআইডি কার্ডের এস এম এসটি পেয়ে যাবেন। ধারাবাহিকভাবে আজকের সেই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে কি কি ধাপগুলো অতিক্রম করার পর আপনি নতুন ভোটারের এস এম এস পাবেন। সুপ্রিয় দর্শক, বায়োমেট্রিক সম্পূর্ণ হওয়ার পর আপনাকে একটা ভোটার স্লিপ দেওয়া হয়েছে, সেই স্লিপটি সংগ্রহ করে নিজের কাছে রাখবেন। কেননা আপনি যখন জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করবেন সেক্ষেত্রে অবশ্যই আপনার সেই ভোটার স্লিপ নম্বরটি প্রয়োজন হবে, অথবা আপনার মোবাইল ফোনে এস এম এস করে অবশ্যই আপনার এনআইডি নম্বরটি দেওয়া হবে, সেই এনআইডি নম্বর দিয়ে আপনি এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারবেন। যে এলাকায় আপনি ভোটার ফর্ম পূরণ করে বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন সেই এলাকার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিস হতে চূড়ান্ত তথ্য যাচাই বাছাই সম্পূর্ণ করার পর অবশ্যই অনলাইনে সাবমিট করতে হবে। তো আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিস থেকে আপনার সকল তথ্য যদি অনলাইনে সাবমিট করে, সাবমিট করার পর বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় হতে দুই থেকে তিন দিনের মধ্যে আপনার আবেদনটি অনুমোদন করে থাকে। তারপর আপনার মোবাইল ফোনে এস এম এস প্রেরণ করা হবে, কনফার্মেশন এস এম এস প্রেরণ করা হবে। তখন অবশ্যই আপনার এস এম এস এ আপনার নাম এবং আপনার এনআইডি নম্বর এবং বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসিয়ালি ওয়েবসাইটটি দেওয়া থাকবে। তখন আপনি চাইলে আপনার ফেস ভেরিফাই করে বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে এনআইডি কার্ডের নম্বর অথবা ফরম নম্বর এবং জন্ম তারিখ দিয়ে আপনি এনআইডি কার্ডটি সম্পূর্ণ ফ্রিতে অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এই কয়েকটি ধাপ অতিক্রম করার পরে আপনি এস এম এস পেয়ে যাবেন। তবে ইতিপূর্বে অনেক উপজেলায় জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের নতুন ভোটারের এস এম এস পেয়েছেন, কিন্তু এখনো অনেক উপজেলায় এখনো এস এম এস পাননি। তবে যারা এখনো এস এম এস পাননি তারা অতি শীঘ্রই এস এম এসটি পেয়ে যাবেন। কেননা বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে নতুন ভোটারদের এনআইডি কার্ডটি দ্রুত দেওয়ার জন্য কার্যক্রম চলমান রয়েছে। ধারাবাহিকভাবে বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় এনআইডি কার্ডটি দ্রুত অনলাইনে সাবমিট করার পরে বাংলাদেশ নির্বাচন কমিশন আগারগাঁও হেড অফিস থেকে অনুমোদন করে দেওয়ার সাথে সাথেই আপনার মোবাইল ফোনে এস এম এস পেয়ে যাবেন যে আপনার এনআইডি কার্ডটি তৈরি করা হয়েছে। এবং যারা এখনও এস এম এস পাননি তারা যদি জানতে চান যে আপনার এনআইডি কার্ডটি এখনও তৈরি হয়নি বা কেন হয়নি বা কি করতে হবে, সেক্ষেত্রে আপনি বিস্তারিত তথ্য জানতে হেল্পলাইন নম্বর ওয়ান জিরো ফাইভে কল করে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত আপনি যোগাযোগ করতে পারবেন তাদের কাছ থেকে যে আপনার এনআইডি কার্ডটি তৈরি হয়েছে কিনা।
বাংলাদেশ নির্বাচন কমিশনের হেল্পলাইন নম্বর সম্পূর্ণ ফ্রিতে আপনার মোবাইল ফোন থেকে ওয়ান জিরো ফাইভ নম্বরে কল করার পর কিছুক্ষণ আপনাকে অপেক্ষা করতে হবে। তারপর আপনার ফোনটি বাংলাদেশ নির্বাচন কমিশনের একজন প্রতিনিধি ব্যক্তি আপনার ফোনটি রিসিভ করে তাকে আপনি বলবেন যে আপনি নতুন ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করেছেন, কিন্তু আপনি এখন এনআইডি কার্ডটি পাননি বা এখন এস এম এস পাননি। সেক্ষেত্রে আপনার ভোটার স্লিপ নম্বরটি প্রয়োজন হবে এবং জন্ম তারিখটি প্রয়োজন হবে এবং আপনার নাম জিজ্ঞাসা করা হবে, পিতার নাম, মাতার নাম। এই সকল তথ্য দেওয়ার পর বাংলাদেশ নির্বাচন কমিশনের প্রতিনিধি ব্যক্তি আপনার ফরম নম্বরটি দিয়ে সকল তথ্য যাচাই বাছাই সম্পূর্ণ করে আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার এনআইডি কার্ডটি অনলাইনে তৈরি হয়েছে কিনা। আর যদি তৈরি হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি তাদের কাছ থেকে এনআইডি কার্ডের নম্বরটি সংগ্রহ করে নেবেন। তখন আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর যদি আপনার এনআইডি কার্ডটি তৈরি না হয় সেক্ষেত্রে অবশ্যই তারা কি বলে সেই তথ্যটি আপনি জেনে অপেক্ষা করবেন, বা যদি কোথাও যেতে বলে সেক্ষেত্রে অবশ্যই সেখানে গিয়ে যোগাযোগ করবেন। তাহলে আপনি অতি দ্রুত এনআইডি কার্ডের এস এম এসটি পেয়ে যাবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।